আপনাকে অনেক সম্মান করতাম মিয়া, আপনি একজন মূর্খ মানুষ। শরীরের মধ্যে আপনার পানি শূন্যতা, আপনার পুষ্টি শূন্যতা, আপনার মগজে পোকা ধরে গেছে।
দেখেন সুফিয়ান, আপনার চেয়ে কিন্তু বয়সে মশিউর রহমান কিন্তু বড় হবে। এই যে যে কথাগুলো বলেছেন যে মাথায় পোকা ধরে গেছে, পানি শূন্যতা, এই যে মানুষকে নিয়ে এই ধরনের কটাক্ষকর কথা বলা, এটা চরম পরিমাণে একটা ধৃষ্টতা। এটা কোনো ইসলামের পর্যায়ে পড়ে না। ইসলামিক জ্ঞান, অজ্ঞতা, মূর্খতা থাকার কারণেই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন একজন প্রিয় শিল্পীকে নিয়ে, একজন বাংলাদেশের গুণী শিল্পীকে নিয়ে, সুর সম্রাটকে নিয়ে আপনি এই ধরনের কথা বলার সাহস পেয়েছেন। এটা আপনার পারিবারিক শিক্ষার অভাব, ঠিক আছে?
তরমুজ খেতে খেতে আমাদের একজন প্রিয় শিল্পীর গান শুনে আসি, চলুন বিসমিল্লাহ।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
মশিউর রহমান ভাইয়ের এই গানের কথা এই তরমুজের মতো মিঠা। আমি উনার এই গানের এই কথার সাথে একমত পোষণ করলাম, কারণ বাস্তবে আমাদের দেশে পীর পূজা খুব বেশি বেড়েছে। এমন এমন মুরিদরা আমাদের দেশে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? ভিডিওটি যারা ওপেন করেছেন সবাইকে বলবো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? এই যে ছেলেটা সুফিয়ান বিন এনাম, সবাই চেনেন আপনারা। আপনারা প্রথমে একটু বক্তব্য শুনেন, ভিডিও বেশি দেখানো যাবে না, কারণ খুব মারাত্মক এই ছেলেটা। এর আগে এর বিষয়ে কয়েকটা ভিডিও বানানোর কারণে এই ছেলেটা আমাকে কয়েকবার কমিউনিটি স্ট্রাইক মিস্ট্রাইক মারছে, যার কারণে আমার পেজগুলো সমস্যা হয়েছে। এই জন্য এর ভিডিও আমি বেশি কিছু দেখাবো না, কিন্তু ও যে পয়েন্টে কথা বলেছে পুরো ভিডিওটা আমি দেখেছি, আমি সেগুলো নোট করেছি এবং ওই কথাগুলো জবাব দেওয়ার আমি চেষ্টা করব। যেহেতু ওর ভিডিওটা ভাইরাল এবং অনেকেই আপনারা দেখেছেন, তো এই জবাবগুলো দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে বলবো যে ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু যারা আপনারা চাচ্ছেন যে আমি এটা জবাব দিই, উচিত জবাব দিই সুফিয়ানকে, তো আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আমি আশা করতেছি, ঠিক আছে? তো ও প্রথমে ঠিকই মানে আপনারা শুনছেন, প্রথম বক্তব্যে কিন্তু বলছে যে আসলে এই গানের সঙ্গে আমি একমত। গানের সাথে একমত বলার পরে সে কিন্তু একটা কথা বলছে যে বর্তমান সময়ে যে পীর পূজার যেভাবে বাইরে গেছে, পীর পূজারি যেভাবে বাইরে গেছে, সেক্ষেত্রে এই পীরদেরকে অনুসরণ করা ওইভাবে যাবে না, অন্ধভাবে অনুসরণ করা যাবে না। এখানে শুধু পীরের কথা বলল, কিন্তু এক্ষেত্রে কিন্তু সুফিয়ান বিন এনামের আর একটা কথা বলা উচিত ছিল যে বর্তমান আকাবির পূজাও বাইরে গেছে। সে কিন্তু এই কথা বলে না, মানে আকাবির এই কথাটা তারা বলতে ভয় পায়, কারণ আকাবির মনে মনে করে যে আকাবির যারা পূর্বসূরি যারা ছিলেন, ওনাদের বড় বড় উস্তাদ, আলেম ওলামা, শায়েখ যারা ছিলেন, এরা হচ্ছেন আকাবির, অতএব এদের কোনো ভুল নাই, এরা সঠিক ছিলেন।
আরে ভাই, পীররা তারাও তো আকাবির। পীরের কথা বলা হয়েছে, আকাবিরের কথা বলা হয়েছে। বাংলাদেশের যে প্রচলন, যে সিস্টেম, নিয়ম কানুন, এখানে এক দলকে আকাবির বলে, এক দলকে পীর বলে, মানে এটা পরিভাষা। কিন্তু যারাই এই যে পীর বলেন, যেই আকাবির সেই পীর, যেই পীর সেই আকাবির, একই কথা তো। মুরব্বী, উস্তাদ, শায়েক, আলেম ওলামা, তো যাই বলেন না কেন আপনি, সব কিছুই এক এক জায়গায় এক একভাবে ব্যবহার করা এই বিষয়টা এরকমের। তো এখানে যেমন সুফিয়ানের বলা উচিত ছিল যে বর্তমান কিন্তু আকাবির পূজাও বেড়ে গেছে, আকাবিরদের নামে অনেক গাল গল্প কিস্সা কাহিনী আছে। অর্থাৎ মশিউর রহমানের এই গানটা একটা সময় উপযোগী গান এবং সঠিক সময়ে সঠিক একটা গান তিনি গেয়েছেন মানুষকে সতর্ক করার জন্য। এতটুকু তার বলা উচিত ছিল। শুধুমাত্র সে পীরের মধ্যে সীমাবদ্ধ রেখে পরবর্তীকালে তিনি পুরো ভিডিওতে মশিউর রহমান ভাইকে অ্যাটাক করে কথা বলেছে, তাকে বোঝানোর চেষ্টা করেছে। সুফিয়ানকে বলতে চাই বেটা যে এই মশিউর রহমান সে ইসলাম বোঝে না। ইসলাম শিখা, ইসলাম বোঝার ভিতর কিন্তু অনেক পার্থক্য আছে। তোমরা যেটা বলতে চাও কোরআন পড়ালেখা করা, নোরানি থেকে শুরু করে সিপারা, এরপরে কোরআন শরীফ শুদ্ধভাবে পড়া, রিডিং পড়া, এটা এক ধরনের শিখা। এরপরে এর অর্থ বুঝে পড়া, এটা আর এক ধরনের শিখা। অর্থ বুঝে পড়ে এরপরে এটা থেকে আমরা কি আমল করব এবং এর মেসেজটা কি এবং বুঝের বিষয়টা আবার ভিন্ন। কোরআন হাদিস আলাম আমাদের কাছ থেকে শিখা, শুদ্ধভাবে পড়া শিখা, রিডিং পড়া শিখা, এটা এক ধরনের, আর বুঝের বিষয়টা আলাদা। বিভিন্ন আলেমের কাছে আপনি যাবেন, বিভিন্ন পড়ালেখা করবেন, এক একজন আলেমের এক এক ধরনের মত, এক এক ধরনের বুঝ আপনার ভিতরে দেবে, এক একটা আয়াতের হাদিসের ব্যাখ্যা এক একজন এক এক রকমের দেবে। এখন যেহেতু এই ধরনের প্রচলন আছে আমাদের সমাজে, হচ্ছে এভাবে হুবহু হচ্ছে, এক একজন এক এক ধরনের কথা বলতেছে, সে যত বড় আকাবির হোক, যত বড় আপনার ওই পীর মাশায়েখ হোক আর আলেম ওলামা হোক, এক একজন এবং বিভিন্ন যেহেতু দল বেদল এবং গ্রুপ তৈরি হয়ে গেছে, সেই ক্ষেত্রে এক একজন এক এক ধরনের কথা বলতেছে, এক এক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছে। এখন এই যে এক একজন এক এক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছে, এগুলো কারটা আমরা সঠিক মনে করব? আপনি তো একজন আকাবির নিয়েই পড়ে আছেন, কিন্তু একজন আকাবির নিয়ে পড়ে থাকলে পারে, আপনার একজন আলেম ওলামা উস্তাদ নিয়ে পড়ে থাকলে পারে, পীর নিয়ে পড়ে থাকলে তো আপনি সঠিক জিনিসটা বুঝতে পারবেন না। আপনার আকাবির যে সঠিক আপনি কীভাবে বুঝবেন? কারণ আরও আকাবির আছে, আরও আপনার আলেম ওলামা আছে, আরও অনেক পীর মাশায়েখ আছে, তা আপনারটাই যে সঠিক আপনি কীভাবে বুঝবেন? এই জন্য আপনাকে প্রাপ্তবয়স্ক হইলে পারে আপনাকে নিজে কোরআন হাদিস পড়তে হবে। কোরআন হাদিস পড়লে পারে আপনি কিন্তু আপনার আকাবিরটা চিনতে পারবেন আসলে মুনাফিক, ধোঁকাবাজ নাকি হক। পীর মাশায়েখ, আলেম ওলামা, আপনি আপনার উস্তাদদেরকে যাচাই বাছাই করতে পারবেন। সেটার ইঙ্গিত করা হয়েছে, কারণ বর্তমান সময় পীর পূজারি, আকাবির পূজারি এগুলো বেশি বাইরে গেছে।
তো এখানে তো ভুল বোঝার কোনো কিছু নাই। আপনি কি মনে করছেন এই মেসেজটা কোরআন হাদিস পড়ে বোঝার কথা বলা হয়েছে, এই মেসেজটা এমনি এমনিতে দেওয়া হয়েছে? আপনারা নিজেরা তো জানেন যে বর্তমান সময়ে আকাবিরদের নামে, পীরদের নামে অনেক কিস্সা কাহিনী, অনেক অনেক কিস্সা কাহিনী একেবারে সমাজে প্রচলিত, এবং এইগুলো ছড়াচ্ছে হচ্ছে বেশিরভাগ দেওবন্দ এবং কওমির ভাইয়েরা এবং আলেম ওলামারা। ওয়াজের ময়দানে গিয়ে ওয়াজের নামে তাদের বাপ দাদাদের কিস্সা কাহিনী বলে, পীরদের আকাবিরদের কিস্সা কাহিনী বলে। যার কারণে এই গানটা বর্তমান সময়ে মশিউর ভাই লিখতে তিনি বাধ্য হয়েছেন। তিনি বোঝাচ্ছেন মানুষদেরকে যে তাদের কথা বিশ্বাস করো না, তোমরা কোরআন হাদিস পড়ো, একটু যাচাই বাছাই করো। এই ফেতনাটা তৈরি করছেন আপনারা। আপনারা আকাবিরদের নামে, পীর পূজারদের নামে, পীরদের নামে ভণ্ড মিথ্যা বানোয়াট কিস্সা কাহিনী, সাপের কিস্সা, গরুর কিস্সা, বাইম মাছের কিস্সা, কুকুরের কিস্সা, বানরের কিস্সা, সিংহের কিস্সা, বাঘের কিস্সা বলছেন না? এই ফেতনাগুলো তো আপনারা সৃষ্টি করছেন, যার কারণে আজকে সতর্ক করা লাগছে জনগণকে। এই জন্য মশিউর রহমান সময় উপযোগী একটি গান গেয়েছেন মানুষকে সতর্ক করার জন্য। আর এটাকে নেগেটিভভাবে আপনি নিচ্ছেন, কেন নিচ্ছেন? এই সুফিয়ান খুব বেয়াদব। নেক্সটে যে কথাগুলো বলেছে আমি আপনাদেরকে একটু বলতে চাই, ভিডিওটি শেয়ার করে দেবেন, কঠিন জবাব দেওয়া দরকার আছে, ভিডিও শেয়ার করে ভাইরাল করে দেন, ঠিক আছে? দেখেন, এর পরবর্তীকালে তিনি যেটা বলার চেষ্টা করেছেন যে এই যে তিনি গান গাচ্ছেন একদিকে আকাবিরদের বিরুদ্ধে, আসলে এখানে তো হক্কানি যারা ছিলেন তাদের বিরুদ্ধে তো কোনো কথা নাই। এই গানের মধ্যে কারো গায়ে লাগার মতন কোনো কথা নাই। হ্যাঁ, যারা ভণ্ড আছে, যারা আপনার ধরেন যে মুনাফিক আছে, যারা পীর পূজারী আছে, আকাবির পূজারী যারা আছে, অতিমাত্রায় যারা এগুলো করতেছে, যারা কোরআন হাদিসের চাইতে আকাবিরকে বেশি প্রাধান্য দেয়, আছে না আমাদের বাংলাদেশে? আছে, 60% আছে, বেশিরভাগ আছে। যার কারণে তাদেরকে বলা হয়েছে, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা হয়েছে, সেই দলের মুরিদদের উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে, সেই দলের ভক্তদের সমর্থকদের উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে। তো আপনি আপনার গায়ের উপরে টেনে নিয়ে কেন আপনি মশিউর রহমানের বিরুদ্ধে কথা বলতেছেন? তার গানের মধ্যে তো কোনো দলের নাম, কোনো পীরের নাম বলা হয়নি, তাহলে আপনার গায়ে লাগলো কেন? আপনার গায়ে লাগছে মানে আপনার ভিতরে ভুল আছে, আপনার ভিতরে গলদ আছে, আপনার মধ্যে সমস্যা আছে, আপনি ওই দলের মধ্যে পড়ে গেছেন, এজন্য আপনার গায়ে লাগছে। তো এখানে সুফিয়ান আর একটা কথা বলার চেষ্টা করেছে এবং পরবর্তীকালে তিনি একটা ভিডিও দেখাইছেন, এই মশিউর রহমান শিল্পীরই আর একটা গান, মওদুদি মওদুদি আপনি তো প্রিয় রাহাবার একটা যে গান আছে, আপনারা ভালো করে জানেন মশিউর রহমান প্রিয় মওদুদি রহমাল্লাহকে নিয়ে একটা গান করেছেন। তো উনি এই গানটা শোনায় বিভিন্নভাবে ইন্ডিকেট করে হাসি রহস্য তামাশার মাধ্যমে মশিউর রহমানকে এবং মৌলানা মওদুদি রহমাল্লাহকে অনেক ছোট করার চেষ্টা করেছেন। তিনি বলতেছেন যে আকাবিরদেরকে, পীরদের বিরুদ্ধে কথা বলতেছে, অন্যদিকে সে আবার মওদুদি রহমাল্লাহর পক্ষে কথা বলতেছে। এটা জামাত ইসলাম মওদুদিকে তাদের আকাবির মনে করেন, তাদেরকে অনুসরণ করেন, এই যে একটা ভুল কথা বলছেন। আমরা মওদুদি রহমাল্লাহকে আকাবির অথবা আপনার তার অনুসরণ আমরা করি না। আমাদের এক কথা, আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি এবং এরাই সত্যের মাপকাঠি। এরপরে কোনো সত্যের মাপকাঠি নাই, কারণ এরপরে যারা এসেছেন তারা সবাই রাসূলের উম্মত, তারা আমাদের মতনই উম্মত। হয়তো তারা যারা সাহাবী ছিলেন তারা রাসূলকে দেখেছেন, আমল করেছেন এবং সর্বোচ্চ পর্যায়ে তারা ইমানদার। আমরা পরে আইছি, আমরা পরবর্তী ইমানদার। আমাদের পরে যারা আসবে তারা পরবর্তী ইমানদার, আমাদের মতন কোনোদিন হইতে পারবে না। অতএব এটা জেনারেশন বাই জেনারেশন, একটা বাই এক একটা, স্টেপ বাই স্টেপ, এটা সবার ক্ষেত্রেই এক, ঠিক আছে। এখানে যারা আপনারা বলতেছেন যে মৌলানা মওদুদী আমাদের আকাবির, না, মৌলানা মওদুদী রহমাল্লাহ তিনি একজন জামাতের প্রতিষ্ঠাতা। তিনি কোরআন হাদিস আলেম ওলামাদের কাছে পড়েছেন, তিনি সব জায়গা থেকে পড়ালেখা করে বুঝে শুনে কোরআন হাদিসের সাথে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন কোরআন হাদিস অনুযায়ী, রাসূলের জীবন অনুযায়ী। কোরআন হাদিসের বাইরে তার কোনো কথা নাই এবং তিনি স্পষ্ট কথা বলেছেন যে আমি দেখিনি কোন পীর কী বলেছেন, কোন আকাবির কী বলেছেন, কোন শায়েখ বলেছেন, আলেম ওলামা কী বলেছেন। আমি দেখেছি আল্লাহ কী বলেছেন, রাসূল কী বলেছেন। এগুলো তাদের কোনো কিচ্ছা কাহিনী এগুলো দেখার দরকার নাই। আপনি তাদের কাছ থেকে ইসলাম শিখবেন, এরপর নিজে শিখবেন, নিজে পড়ালেখা করে আপনি আপনার আকাবিরদেরকে, আলেম ওলামাদেরকে আপনি যাচাই বাছাই করবেন। আপনি যদি যাচাই বাছাই না করেন, আপনি ভণ্ডপীরের মুরিদ যারা আছে তারা যদি তার মুরিদদের যদি যাচাই বাছাই না করে তারা কোথায় যাবে? তারা যে পীর ভণ্ড, ভণ্ড মুরিদ তো অনেক মুরিদ আছে, তারা যদি তাদের পীরদেরকে যাচাই বাছাই না করে তাহলে তারা কীভাবে বুঝবে তার পীর ভণ্ড? তো যাচাই বাছাই তো আপনাকে করতে হবে। সেই যাচাই বাছাই করার কথা বলা হয়েছে। তো যাচাই বাছাই করার কথা বলে আপনারা রাগ করেন কেন? জামাতে তো গায়ে লাগে না। তো জামাত যদি আকাবির মৌলানা মওদুদী রহমানকে মানতো, অনুসরণ করতো, তাহলে এই গানটা তো তাদের বিরুদ্ধেও, তারাও তো খেবার দরকার ছিল। আপনারা যেরকম আপনাদের আকাবির আছে, জামাতেরও তো আকাবির আছে, আলেম ওলামা আছে, পীর মাশায়েখ আছে। জামাত ইসলামের কোনো কর্মী এরকম এরা তো কোনো আপনার একা একা কখনো কোরআন হাদিস পড়ে না, তাদেরও তো উস্তাদ আছে, তাদেরও তো শিক্ষক আছে, আলেম ওলামা আছে, আছে না? তাদের গায়ে লাগলে তো তাদেরও লাগবে, খালি আপনাদের লাগে কেন? তার মানে বুঝতে হবে আপনাদের ভিতরে সমস্যা আছে, এই জন্য আপনার গায়ে পড়ে এনেছেন বিষয়টা। এরপরে সুফিয়ান বিন এনাম কোরআনের একটা আয়াত পড়ল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াকুনু মা সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদেরকে অনুসরণ করো। এখানে সে আসলে এই আয়াতের একটু ভুল ব্যাখ্যা করেছে লাস্টের দিকে, ওয়াকুনু মা সাদিকিন, এই যে সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সাথী হয়ে যাও, এই কথা বলা হয়েছে। তো এটা উনি বলার চেষ্টা করেছেন যে এই সত্যবাদীদের আজকে এই 1400 বছর পরে এসে সত্যবাদী কারা? আল্লাহ যে বললেন যে সত্যবাদীদের অনুসরণ করো, এখানে মানে সাথী হওয়ার কথা বলা হয়েছে, সাথে থাকার কথা বলা হয়েছে। তাহলে এই যে 1400 বছর ধরে এই আমাদের এই পর্যন্ত কি ইসলাম আনলো কারা? উনি বোঝাচ্ছেন সাহাবা, তাবে তাবেইন, তারপরে ইমামগণ, মুহাদ্দিসগণ, আলেম ওলামা, পীর মাশায়েখরাই তো ইসলামী পর্যন্ত আনছে। আর ভাই, ইসলাম তো আল্লাহ রাখবেন, এটা আল্লাহর ওয়াদা, একেবারে কেমন পর্যন্ত থাকবে ইসলাম।
এটা কেউ ধ্বংস করতে পারবে না। হ্যাঁ, এর মাঝে যারা কোরআন হাদিস নিয়ে ঘাটাঘাটি করছে, যারা ইসলাম প্রচার করেছে, তারা তাদের নিজেদের স্বার্থে কাজ করেছে, পরকালে জান্নাত পাওয়ার জন্য করেছে, ইমানি দায়িত্ব হিসেবে তারা কাজগুলো করেছে এবং করতে বাধ্য। আজকেও যারা আলেম ওলামা যারা কাজ করতেছে, তারা তো তাদের নিজেদের স্বার্থে পরকালে জান্নাত পাওয়ার জন্য তাদের যে জ্ঞান আল্লাহ দিয়েছে এইটা করার জন্য তারা এই কাজগুলো করতেছে, তারা করতে বাধ্য। এরা পরকালে জান্নাত পাইতে গেলে এই কাজগুলো তাদের করতে হবে, তারা করতেছে খুব ভালো। তো এদের মধ্যে ভণ্ড আছে, ভালো আছে, খারাপ আছে, সব মিলেই। ভণ্ডরা খারাপ, ভণ্ডরা বিভ্রান্তি ছড়াচ্ছে, ফেতনা ফাসাদ সৃষ্টি করে যাচ্ছে। যারা হক্কানি আলেম ওলামা আছে তারা হক দল প্রতিষ্ঠা করে যাচ্ছেন, হক মানুষের মধ্যে চিন্তা চেতনা ঢুকাই দিচ্ছেন, হকভাবে জীবনযাপন করে যাচ্ছেন, মানুষদেরকে সেই পথে ডাকতেছেন। তো এটা অব্যাহত থাকবে কিয়ামত পর্যন্ত। অর্থাৎ এটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নাই যে কোথা থেকে ইসলাম আসলো, কিভাবে আসলো। আপনাকে আগে চিন্তা করতে হবে যে আপনি যার কাছ থেকে ইসলাম শিখলেন ওই ইসলামটা সঠিক কিনা। আপনি যে কওমি দেওবন্দ করব, আপনি তো আপনার আকাবিরদের ছাড়া অন্য কাউকে মানেন না, পড়েন না, লেখা করেন। তাহলে অন্য যেসব দল আছে, অন্য যারা আছে তারাও যে সঠিক, সবাই যদি সঠিক হয় তাহলে হয় কিভাবে? সবাই তো সঠিক না। রাসূলের হাদিস ৭৩টা দল হবে উম্মতের মধ্যে, ৭২টা যাবে জাহান্নামে, একটা দল যাবে না জান্নাতে। আপনি কোন দলের মধ্যে আছেন? সব দলে তো আলেম ওলামা আছে, সব দলে তো আকাবির আছে, সব দলে তো পীর মাশায়েখ আছে, কোনটা সঠিক আপনি কীভাবে বুঝবেন? এই জন্য নিজে পড়েন, একটু শিখছেন, পড়া শিখছেন, বাংলা পড়া শিখছেন, তর্জমা পড়া শিখছেন, ঠিক আছে আলেম ওলামাদের কাছ থেকে, ওকে, সবাই শিখতেছে, এটা আলাদা বিষয়। কিন্তু বোঝার জন্য, যাচাই বাছাই করার জন্য নিজে আরও ভালো করে পড়ালেখা গবেষণা করা দরকার, এই বিষয়টা বলা হয়েছে। আর আপনি বলছেন যে সদিকিন যারা সত্যবাদী আছে তাদের অনুসরণ করা। বর্তমান সময় তো যারা সত্যবাদী হক্কানি আলেম ওলামা যারা আছেন, সত্য কথা বলে, হক কথা যারা বলে, তাদের অনুসরণ করেন। এখনও আপনি অনুসরণ করবেন, সমস্যা কোথায়? তাদের অনুসরণ করা মানে তাদের সব কিছু একবার আপনি অনুসরণ করবেন, বিষয়টা এরকম না। তারা যে সত্য এবং হক কথা বলতেছে সময় উপযোগী, ওই সত্য কথাকে আপনি অনুসরণ করেন, তাদের সঙ্গে হন, তাদের সাথী হন, ওই কথাটা বলা হয়েছে। তাদের পুরো জীবন তাদেরকে একেবারে পুরো হক্কানি মনে করার কোনো কিছু না। তাদের ওই হক কথা এবং তাদের ওই সঠিক কথা অনুসরণ আপনি করবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূলের কোরআন হাদিস অনুযায়ী সে বলতেছে। যখনই আপনি কোরআন হাদিসের সাথে মিল রেখে ওই সব আকাবিদদেরকে, আলেম ওলামাদেরকে অনুসরণ করবেন, তখন অটোমেটিকলি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অনুসরণ করা হয়ে যাবে। অর্থাৎ এটা নিয়ে এত তো মাথা ঘামানোর দরকার নাই। এত ওই পীর পূজারি, আকাবের পূজারি, তাদেরকে এত বড় করার কোনো প্রয়োজন নাই। এই যে যারাই বড় করে তাদের বিরুদ্ধে আমাদের এই গান, তাদের বিরুদ্ধে আমাদের এই কথাগুলো, এটা বুঝতে হবে। এরপরে তিনি মশিউর রহমানকে বলেছেন যে আপনি কিভাবে, আপনি একজন মূর্খ, আপনি গণ্ড মূর্খ, আপনার মধ্যে পানি শূন্যতা, আপনি তরমুজ খান, আপনার মগজে হচ্ছে পোকা ধরে গেছে, মানে এই ধরনের কিছু ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছে মশিউর রহমান প্রিয় ভাইকে। দেখেন সুফিয়ান, আপনার চেয়ে কিন্তু বয়সে মশিউর রহমান কিন্তু বড় হবে। একজন বড় একজন শিল্পীকে এবং বাংলাদেশের একজন ইসলামিক একজন সুনামধন্য একজন শিল্পী, তাকে নিয়ে আপনি এই ধরনের মানে ইন্ডিকেট করে এই ধরনের তার মগজে পোকা ধরে গেছে, এই যে একটা বেয়াদবমূলক আপনি কথা বলেছেন, এটা চরম পরিমাণে একটা ধৃষ্টতা।
মানে এটা আপনার মানে পারিবারিক একটা শিক্ষা আমার মনে হচ্ছে। মানুষের সঙ্গে, বড়দের সঙ্গে কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে কথা বলতে হয়, এটা আপনার পরিবার আপনাকে শিখায় নাই, যেটা আমরা বুঝতে পারলাম। এটা পারিবারিক শিক্ষার অভাব আপনার, ঠিক আছে। তো যাই হোক, এই যে যে কথাগুলো বলেছেন যে মাথায় পোকা ধরে গেছে, পানি শূন্যতা, এই যে মানুষকে নিয়ে এই ধরনের কটাক্ষকর কথা বলা, এটা চরম পরিমাণে একটা ধৃষ্টতা। এটা কোনো ইসলামের পর্যায়ে পড়ে না। ইসলামিক জ্ঞান, অজ্ঞতা, মূর্খতা থাকার কারণেই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন একজন প্রিয় শিল্পীকে নিয়ে, একজন মানুষের গুণী শিল্পীকে নিয়ে, সুর সম্রাটকে নিয়ে আপনি এই ধরনের কথা বলার সাহস পেয়েছেন। এটা আপনার পারিবারিক শিক্ষার অভাব, ঠিক আছে। লাস্টের দিকে সে তার বাচ্চার একটা উদাহরণ দিয়ে বলেছে যে আমার এই যে বাচ্চা ছোটো, তারা যদি আমি ছোটোবেলা থেকে না শিখাই সে শিখবে কোথা থেকে? অতএব মানে সে যেটা বোঝাতে চাচ্ছে, আরে ভাই আপনি কি বোঝাতে চান, কারে কি বোঝাতে চান আমি বুঝলাম না। এই বাংলাদেশে যদি বুঝমান পড়ালেখা এবং জানাশোনা কোনো যদি মানুষ থাকে, ইসলাম বিষয়ে বুঝ যদি থাকে এবং অন্ধ অনুসরণ থেকে যারা ফিরে আসে, বিরত আছে, তাদের মধ্যে সবচেয়ে এক নম্বরে থাকবে এই জামাত শিবিরের লোকজন। যে সংগঠনে যুক্ত হওয়ার পরে আগে আপনাকে পড়ালেখা শেখানো হয়, আপনি পড়েন, পড়ালেখা করে আপনি বোঝেন, জ্ঞান অর্জন করেন, জ্ঞান অর্জন করে আপনি তারপরে যাচাই বাছাই করেন জামাতকে, জামাত সঠিক পথে আছে কিনা। আপনি আগে পড়ালেখা করেন। মৌলানা মওদুদীর বিরুদ্ধে যে এত কথা বলা হয়, মৌলানা মওদুদী রহিমাহুল্লাহর বই পুস্তক পড়েন আপনি, পড়ে তারপরে ভুল ধরেন। এই একটা সংগঠন আছে। আর আপনারা যে সংগঠন করেন, আপনারা যে দলের মধ্যে অন্তর্ভুক্ত আছেন, সেখানে তো কোনো পড়ালেখা নাই। ওইখানে জাস্ট আপনাদের বাপ দাদা কিচ্ছা কাহিনী এবং পীর মুরিদদের যেসব বই পুস্তক যা আছে এইগুলো পড়ে এর ভিতরেই সীমাবদ্ধ থাকতে হবে। এর বাইরে যাওয়া যাবে না, এর বাইরে কারোর সাথে মেশা যাবে না, কারো কোনো কথা বলা যাবে না, এইগুলোই মানতে হবে। আপনাদেরকে এই শিক্ষা দেওয়া হয়। কিন্তু জামাতে না, আগে পড়ো, তুমি পড়ালেখা করো, পড়ালেখা করে জ্ঞান অর্জন করো, তুমি নিজেই বুঝতে পারবা যে তোমাকে কোন দল করতে হবে, কী করতে হবে, না করতে হবে। তো এটা তো আছেই, পড়ালেখা তো করতে হবে। ছোটো বাচ্চারা, এটা তো একটা ফর্মালিটি, নিয়ম, একটা রুলস। আপনি শিখাবেন সে শিখবে, কিন্তু আপনি যা শিখাচ্ছেন শিখতে শিখতে এক পর্যায়ে সে যখন মোটামুটি ভালো শিখবে, বুঝবে এবং বুঝমান হবে, অনেক বড় হবে, তখন তার মাথায় চিন্তাভাবনা আসতে হবে যে তুমি যে তোমার বাবার কাছ থেকে যেগুলো শিখছো কোরআন হাদিস, এটাই যে সঠিক। আরও অনেক সময় তো তারা বড় হওয়ার পর দেখবে যে আমার বাবা এক ধরনের শিখাইছে আমারে, অন্যের বাবা তো আরেকজনকে অন্যভাবে শিখাইছে, এখন সঠিক কোনটা? তখন তো তাকে নিজে আরও ভালো করে পড়ালেখা করে ওই পীর পূজারি আঁকা পূজারি বাদ দিয়ে আমার বাবা আমারে কী শিখাইছে, সুফিয়ান আপনার ছেলে আপনাকে বলবে যে আমার বাবা আমার কী শিখাইছে এটা না দেখিনি, এখন আমি নিজে একটু পড়ালেখা করি, নিজে একটু বোঝার চেষ্টা করি যে আমার মানে বাপের কথার সঙ্গে অনেকের কথার মিল পাচ্ছি না, যার কারণে আমাকে নিজে পড়ালেখা করে এখন যাচাই করতে হবে আমার বাপ সঠিক না ওরা সঠিক। তো সেই কথাটাই মশিউর রহমান এখানে মেসেজ দিয়েছে যে যে দলই করো না কেন, জামাত করো, চরমোনাই করো, দেওবন্দ করো, কওমি করো, হেফাজত করো, সুন্নি করো, যাই করো না কেন, তুমি যে দলই করো না কেন, ভালো করে পড়ালেখা করো, কোরআন হাদিস বুঝে বুঝে তারপরে দেখো তোমার দল ঠিক আছে কিনা।
তো সেটা বলা হয়েছে। এখানে আপনারা যাচাই করবেন না, বাছাই করবেন না, আপনারা এই আকাবিরদের মধ্যে আছেন, দেওবন্দি কওমির মধ্যে আছেন, এর মধ্যেই পড়ে থাকবেন সারা জীবন। এটা হচ্ছে একটা ভ্রান্ত আকদা। এটা হচ্ছে কাফের মুশরিকদের রাসূলের সময়, জাহেলিয়াতের সময়, ওই যে ওই সময় কাফের মুশরিক বলতো যে আমার বাপ দাদার উত্তরসূরি আমরা, যেটা তারা বলছে এই অনুসরণ আমরা করব, এর বাইরে আমরা কোনো কিছু করবো না। এই ধরনের আপনাদের চিন্তাভাবনা সব ওই জাহেলি যুগের ওই কাফের মুশরিকদের মতন। এটা কোরআনের মধ্যে অনেক জায়গা বর্ণিত আছে। এই কথাগুলো ওরা বলতো, আর সেই কথাগুলো আজকে আপনারা বলতেছেন, যার কারণে আজকে আপনার পীর পূজার হয়ে যাচ্ছেন, আকাবির পূজার বেশি হয়ে যাচ্ছে। এই জন্য এই কাজগুলো যে ভুল, এইগুলো এই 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 চিন্তাভাবনা থেকে যে আপনাদেরকে বের হয়ে আসতে হবে, এই জন্যই কিন্তু মশিউর রহমান এই ধরনের একটা গান গেয়েছে। তো এটা আপনার পজিটিভভাবে নেন, আপনার যাচাই বাছাই করেন। এত মানে কনফার্ম হয়ে বসে রয়েছেন আপনারা জান্নাতি, কনফার্ম হয়ে বসে রয়েছেন যে আপনারা আকাবির, আপনার যারা আলেম ওলামা যারা আছেন, যাদের কাছ থেকে আপনারা দিন শিখছেন, এরাই সঠিক পথে আছে, এরা যা বলে এটাই আমরা মানবো, এর বাইরে কাউরে মানবো না, এর বাইরে কোনো পড়ালেখা নাই। এরকমের যারা বসে আছেন আপনারা সম্পূর্ণ ভুলের মধ্যে আছেন, বের হয়ে আসেন। আরও অন্য অন্য আছে তো, মেলে না তো, অনেকের সঙ্গে মেলে না, অনেক দলের সঙ্গে মেলে না, তাই না? এখন এইখানে আপনার কী করতে হবে, যাচাই বাছাই করতে হবে, একটু বোঝার চেষ্টা করতে হবে। ওই বুঝের কথাই বলা হয়েছে, ওই মেসেজটাই মশিউর রহমান ভাই দিয়েছে যে কোরআন হাদিস একটু ভালো করে পড়ে একটু যাচাই বাছাই করেন, এরপরে আপনার মন যেখানে চায় সেখানে যান, যাচাই বাছাই করেন। তো প্রিয় দর্শক, সুফিয়ান লাস্টের দিকে অনেক মশিউর রহমান ভাইকে মূর্খ বিভিন্নভাবে কটাক্ষ করে কথা বলেছে, যেটা আসলে এটা সুফিয়ানের পারিবারিক সমস্যাটা, পারিবারিক শিক্ষার অভাব, মানুষের সাথে কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে বড়দেরকে সম্মান দিয়ে কথা বলতে হয়। মশিউর রহমান ভাই কি কখনো কোনো দিন কাউকে অ্যাটাক করে কথা বলেছেন? কারোর সাথে কোনো খারাপ, কাউকে মূর্খ, বেয়াদব, গালিগালাজ করে কাউকে কোনো কথা বলেছেন, কোনো গান লিখেছেন? অর্থাৎ তার মতন একজন এরকমের সুর সম্রাট এবং এরকমের একজন গুণী শিল্পীকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য, তাকে নিয়ে ব্যক্তিগত অ্যাটাক যেভাবে সুফিয়ান করলো, বললাম তো এটা পারিবারিক শিক্ষার অভাব, পরিবারের মতো অনেক ভেজাল আছে, ঝামেলা আছে, যার কারণে কীভাবে বড়দেরকে সম্মান করতে, কীভাবে কার সঙ্গে কথা বলতে হয়, এই শিক্ষা তার মধ্যে পায় নাই, এটা তার পরিবার তাকে দেয় নাই, যার কারণে সে উগ্র এবং এই ধরনের ধৃষ্টতাপূর্ণ সে বক্তব্য রাখছে। তো আপনারা অনেকেই বলতে পারেন যে আমারও তো এই ভিডিওর মধ্যে আমি অনেক সময় উগ্র, অ্যাগ্রেসিভ অথবা সুফিয়ানকে ইন্ডিকেট করে অনেক ব্যক্তিগত আক্রমণ করে অনেক কথাবার্তা বলছি। এটা বলার কারণ হচ্ছে কি, আমি যখন তার কথাগুলো শুনছি সেইভাবে বলছে একজন বড় ব্যক্তিকে নিয়ে, অতএব কুকুরকে মুগুর দিয়ে সোজা করতে হয়, একটা কথা আছে না, অতএব কুকুর যেমন ব্যবহার করবে ওরে ওরকমের মুগুর মারতে হবে, নাহলে ও সোজা হবে না। এই জন্য আমি তো আগে তার সঙ্গে খারাপ ব্যবহার করি নাই, যে যেরকম আচরণ করবে তাকে ওইভাবে মুগুর দিয়ে সাইজ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।